রিয়াজ মোটরসের পক্ষ হইতে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনারা জানেন গত 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস ছিল। আমি আমার ফ্যামিলি মেম্বারকে নিয়ে নেপালে চোখ দেখাতে যাওয়ার কারণে আমি আপনাদেরকে সেই ভিডিওটা পাঠাতে পারিনি। তা যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের জন্য কোটি কোটি শ্রদ্ধা, সম্মান, সালাম জানাই। এবং আজকে নতুন একটা যে কথা আপনাদেরকে বলতে চাই, দেশটা সবার, আপনারা সবাই মিলেমিশে থাকুন। এক রাজ্যের মানুষ অন্য রাজ্যে গিয়ে কাজ করতে পারে, তাদেরকে আপনি ভাষার জন্য ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা আমার মনে হয় খুব নিন্দনীয়। সব জিনিসের আইন আছে, আইন সব থেকে বড়। তাই এই দেশটা সবাই সবাই আপনারা মিলেমিশে থাকুন। অবশেষে আসি আমার ট্র্যাক্টরের আপডেট নিয়ে। আজকে আমার স্টকে যে চারটে ট্র্যাক্টর রয়েছে তার মধ্যে 744 চারতলাটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আগামী কালকে কিংবা পরশু আশা করছি ডেলিভারি হয়ে যাবে। আর তাহলে থাকছে কি জন ডিয়ার 5105, স্বরাজ 744 তিনতারা আর 855 তিনতারা আরপিটো। তা আজকের তারিখ হচ্ছে 17ই আগস্ট 2025 তারিখ। আজকে বর্তমান আপডেট হচ্ছে আমার এই। আপনারা জানেন বেশ কিছুদিন ধরে জল বেড়ে যাওয়ার কারণে মানুষ একটা আতঙ্কিত হয়েছিল। আশা করব অনেকটাই সচ্ছল হয়েছে। তাই আপনারা যারা ট্র্যাক্টর কিনবো ভাবছেন অল্প দামের মধ্যে, আপনারা জানেন আমার কাছে বেশি বাজেটের ট্র্যাক্টর থাকে না, খুবই অল্প বাজেটের কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিছু টাকা লোন করে আপনারা গাড়িটা চালাতে পারবেন। তাই এই জন্ডার গাড়িটা মাত্র 2600 ঘন্টা চলা, বিশেষ করে যারা ট্রলিতে চালাবেন খুবই ভালো ট্র্যাক্টর। হ্যাঁ, জন্ডার গাড়িটা আপনারা নিতে পারেন। যদি আপনাদের কারোর পছন্দ হয় আপনারা আসুন, বাজারে যা দাম একটু খোঁজ নেবেন, আশা করছি তার থেকে আপনাদেরকে 20,000 টাকা কম করে দেবো, এটা আমি গ্যারেন্টি দিয়ে দিলাম আপনাকে। প্রাইভেট নাম্বার, সমস্ত কাগজ কিন্তু আপডেট, 2019-এর গাড়ি। তারপরে 744টা আপনাকে কথা বলেছি, 744টা কিন্তু 2019-এর গাড়ি। এটার কিন্তু টায়ারটা যদি কেউ নেন, পেছনকার টায়ার দুটো আমি নতুন লাগিয়ে দেবো। এটা কিন্তু দাম দর যাবে। আপনারা আসুন, গাড়ি যে নেবে এখানে আসুন, আসুন। এখানে আসার পর গাড়ি পছন্দ হয়ে আশা করছি হয়ে যাবে গাড়ি। দাম দর আমি করে দেবো, দাম একটা থাকতেই পারে। আপনারা আসুন, আপনারা আপনাদের মতামত জানাবেন, দাম আমি করে দেবো। আমার কাছ থেকে কেউ ঘুরে যাবে না। নির্ধারিত একটা দাম যদি আপনি বলেন, আমার কাছ থেকে কেউ ঘুরে যাবে না। তারপরে 855টা আমি যে নেবে টাকা কিন্তু আমি সত্যি অফার দিয়ে দেবো। 855 আজকের ডেটের বর্তমান মূল্য হচ্ছে 3,65,000 টাকা। সামনেকার টায়ার নতুন, পেছনকার টায়ার 50%-এর উপর রয়েছে, কাগজ সব আপডেট। 3,65,000 টাকা আমি কিন্তু পেপারস কমপ্লিট করে দেবো 2018 ডবল ক্লাচের গাড়ি। যারা নেবেন অতি শীঘ্রই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং তারা কিন্তু ফোনও করতে পারেন। আমার গ্যারেজ কিন্তু সপ্তাহে প্রত্যেক দিন খোলা, যে কোনো টাইমে আপনারা চলে আসতে পারেন, নাই ফোন করে আপনারা চলে আসতে পারেন। আমার গ্যারেজের নাম রিয়াজ মোটরস, আমার ঠিকানা হচ্ছে বেলডাঙ্গা থানার অন্তর্গত মুর্শিদাবাদ জেলা, ঝুনকা হাই রোডের ধারে কিন্তু আমার গ্যারেজ। আমার গ্যারেজের এটা আমার অফিস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে কোনো মুহূর্তে আপনারা চলে আসবেন। অতি শীঘ্রই আপনাদেরকে আমি নিউ ভিডিও নিয়ে আসব, যাতে আপনাদের আরও কম বাজেটের মধ্যে আপনাদেরকে গাড়ি আমি নিয়ে আসতে পারি এবং অতি শীঘ্রই আমি আপনাদেরকে সেই সমস্ত ভিডিও আমি আপনাদেরকে দেব, যাতে আপনাদের অল্প যাদের আর এর থেকেও যাদের বাজেট কম আছে তারা কিন্তু আমার কাছ থেকে ক্রয় করতে পারে। আপনার যারা কাগজ ফেল গাড়ি নেবো ভাবছেন, এখন তো বুঝতে পারছেন রাস্তাঘাটে প্রচুর চাপ আছে, কাগজ ফেল গাড়ি কিন্তু খুব কম রাখা হয়, তবুও চেষ্টা করবো সেরকম পেলে আমি আপনাদেরকে জানাবো। কিন্তু কাগজ আপডেট গাড়ি যারা নেবেন অতি শীঘ্রই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, কিন্তু অতি শীঘ্রই আমার গ্যারেজে আপনারা আসুন, গাড়ি চালিয়ে দেখুন, পছন্দ হয়ে গেলে আমি গাড়ি করে দেওয়ার দায়িত্ব আমি কথা দিলাম। সকলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই দেশটা সবার, আবারও বলছি, এই দেশটা সবার, সবাই আপনারা মিলেমিশে থাকুন। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, ধন্যবাদ।